এই যে এটা হচ্ছে বাইপাইল ব্রিজ, ফুট ওভার ব্রিজের উপরে আছি আমরা, উঠতেছি, পার হব। এখন বাইপাইলে আছি। বাইপাইলে ব্রিজের উপর দিয়ে পার হচ্ছি। আজকে প্রচুর গরম পড়ছে। আমরা হচ্ছে আজকে একটু বেড়াইতে যাব। আর এই যে ভাবি হচ্ছে মেহেন্দি বাটতেছে, গাছ মেহেন্দি ওনার দেওয়ারে মাথায় দিবে। তো আমি বলছি আমাকে একটু দেন, আমি হাতে নিব। আমি হাতে নিতে খুবই ভালোবাসি, আমার খুব পছন্দ হাতে নেওয়া।
অনেকগুলো মেহেদি আনছে না?
সেজন্য ভাবিকে হচ্ছে আমি আরেকটু মেহেন্দি দিতেছি যে একটু শুকনো শুকনো হোক, নরম হয়ে গেছে, বেশি পাতলা হয়ে গেছে, তো ঘন করুক।
এখন কথা কোন, কথা বলে তো সমস্যা না, আপনি তো আর দেখতেছেন না।
সেজন্য ভাবিকে বলতেছি, ভাবি আমাকে একটু ঘন করে বাইটা দেন, আমি হাতে নিব মেহেন্দি।
মহিলার গলার কণ্ঠ
উনি ভাবছিল প্রথমে আমি মনে হয় মাথায় নিব, কিন্তু পরে আমি বলতেছি না, আমি হাতে নেই মেহেন্দি, গাছ মেহেন্দি হাতে নিতে আমার খুবই পছন্দ, ভালো লাগে।
ফাটা বাস।
তো এই তো আমরা হচ্ছে বেড়াইতে যাইতেছি আজকে। আজকে হচ্ছে শুক্রবার, আমার ননদের বাসায় যাচ্ছি বাইপাইলে। আর আমরা হচ্ছে থাকি, আমরা কোথায় থাকি সেটা বলবো না, কিন্তু আমরা হচ্ছে সাভারের ভিতর, সাভার আশুলিয়ার ভিতরেই থাকি।
বলো।
সাভার তো অনেক দূর, আশুলিয়াতে থাকি আমরা। যাই হোক, বাইপাইলে যাচ্ছি আমার ননদের বাসায়। মারিয়ামকে আমি ডাকতেছি, মারিয়াম দেখো এদিক, মারিয়াম কিন্তু ঘুমায় যাচ্ছিল, তো মারিয়ামকে ডাইকে উঠাচ্ছি, দেখো আম্মু আমরা গাড়ি গুনি, তুমি হচ্ছে গাড়ি গনো, কয়টা গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। তো এই কথা মারিয়ামকে বলতেছি, আর হচ্ছে আমি ভিডিও করতেছি, ও আর বুঝতে পারে নাই যে আমি ভিডিও করতেছি। ও ভাবতেছে আমি ওকে বলতেছি যে গাড়ি গোনার জন্য, মানে ওর ঘুম এসে গেছিল। তো গাড়িতে যদি ঘুমায় যায় আসলে শরীর ছাইড়া দিবে, তারপরে হচ্ছে কুলে রাখাটা কষ্ট হয়ে যাবে। আমি ওর একটু বলছি আম্মু তুমি ঘুমায় না, আমরা আইসা পড়ছি, আর কাছাকাছি, আর বেশি দূরে নেই, এগুলো বলতেছিলাম ওর সাথে আমি। হ্যাঁ, তো আমার ননদের বাসায় যাবো, আমাদের আগে থেকে প্রোগ্রাম ছিল না, হঠাৎ করে হচ্ছে ও ফোন দিয়ে অনেক বেশি হচ্ছে বলতেছে, বারবার রিকোয়েস্ট করতেছে, আসো ভাবি একটু আসো, হ্যাঁ, তুমি আসলে ভালো লাগবে। আবার আরেক ননদ আসতেছে ইসে থেকে, নাটোর, রাজশাহী, নাটোর থেকে মানে রাজশাহী থেকে, ও রাজশাহী থাকে, চাকরি করে, হচ্ছে ও ওখান থেকে আসতেছে।
মারিয়াম, মারিয়ামের ঘড়িটা দেখো তো।
তা ও বলতেছে কি, আমার বড় ননদে বলতেছে যে ভাবি ও এত দূর থেকে কষ্ট করে আসতেছে, সবাই এক জায়গায় হবো, তুমি না আসলে কেমন হয়, তুমি আসো, বাইরে বলো, তুমি যদি আসো তাহলে ভাই না করতে পারবে না, তুমি আসো যেভাবেই পারো, আসলে খুশি হব। তো একবার হ্যাঁ বলছি শুধু, ও হচ্ছে খুশি হয়েছে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ইপিজেটের গেট, ইপিজেড গার্মেন্টস আছে না আসলে ইয়েতে বাইপাইলে ইপিজেটের গেট, এটা হচ্ছে 1 নাম্বার গেট, পাশে আরেকটা আছে 2 নাম্বার গেট, একটু একটু দূরে, ওটা 2 নাম্বার গেট একটু দূরে, এটা হচ্ছে 1 নাম্বার গেট।
হুম। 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 হুম।
তো এখানে নাইমা জান্নাতুলের বাবা গেছে মিষ্টি আনতে, আর আমি হচ্ছে ইসে অটোতে বসে আছি আর ভিডিও করতেছি। আর এই তো দেখেন জান্নাতুলের হচ্ছে শরীর খারাপ লাগতেছে গরমে, আর যেহেতু হচ্ছে বোরকা টোরকা পরে আছে না, ওর হচ্ছে গরমে অস্থির লাগতেছে, হাত মোজা পা মোজা পরে আছে যেহেতু। আর ওরা বলতেছিল জুসের কথা, ওর বাবাকে বলতেছে জুস আনো, জুস খায় গলা ভিজায়, গলা শুকায় গেছে, প্রচুর রোদ উঠছে আজকে। হ্যাঁ, তো মিষ্টি নিচে যেত, তারপর বাচ্চাদের জন্য চিপস টিপস নিল আরো। হ্যাঁ, তারপরে এই তো আসলাম, আসার পরে হচ্ছে যে আমাদেরকে নাস্তা দিচ্ছে।
এই দেখেন আমার নন্দে আয়োজন করছে, দেখেন দেখেন।
আমার ননদে কত কিছু নাস্তা দিচ্ছে দেখেন, মিষ্টি দিচ্ছে, আপেল, আঙ্গুর, তারপর বিস্কিট, চানাচুর, শরবত, অনেক কিছু দিছে।
খাইতে তো আর পারবেন না,
আইসা আর বেশি সময় বসতে দেয় না, আগেই বলতেছে যে আগে শরবত খান, শরবত খাই হচ্ছে শরীরটা মানে মনটা ঠান্ডা হোক আগে।
ননদের বাসায় আসছি।
বাইরে অনেক অনেক যেহেতু গরম, মানে রোদ অনেক উঠছে, গরম অনেক লাগতেছে। আর আমার ছোট ননদে হচ্ছে মারিয়ামকে শরবত খাওয়াইতেছে, পাশে ওর মেয়ে খাচ্ছে।
কি না হয় না, সমস্যা না, খা খা।
ওদের হচ্ছে এই মাসের প্রথমে এক মাস হয় না, ওরা হচ্ছে বাসাটা চেঞ্জ করছে। আগের বাসায় পানি উঠছিল, তো ওরা এই বাসায় আসছে কোনো রকম মাল সামানাগুলো শুধু ওই করছে।
হিংসা লাগতেছে।
তো ওরা আবার ভালো বাসা নিবে বলতাছে। ওদের বাসাটা যখন গেছি আমার কাছে মনে হচ্ছে যেন আর বেশি গরম লাগতেছে ওখানে যাওয়ার পরে। ওরা বলতেছে আমরা বিপদে পড়ে এই বাসায় পার হয়েছি, যেহেতু অনেক পানি উঠছিল আমাদের বাসায়,
এটা কিসের মাংস? হাঁসের মাংস। এই যে হাঁসের
দেশি হাঁসের মাংস।
পরে এত মাল সামান নিয়ে কোথায় যাব।
রাজা হয়েছে তুমি।
তো এখানে খাবার রেডি
ভাই বোন একই।
তাসলি, তুমি জানছো কি করে তোমার ভাই কিন্তু হাঁসের রাজা, মানে হাঁসের মাংস
করছে যে হাঁসের মাংস, গরুর মাংস, ডিমের কোরমা, তারপর হচ্ছে
আমারই তো ভাই নাকি?
হ্যাঁ,
কি জাটকা মাছ ভাজা, আলু
তোমার না শ্বাসকষ্টের, তোমার
আমার
ভাজা,
শ্বাসকষ্ট,
আমি তো হাঁস খাই না।
পোলাও আছে, সাদা ভাত,
শ্বাসকষ্ট।
না, আমি বাড়িতে
হ্যাঁ,
হ্যাঁ অনেক কিছুই করছে।
গেছিলাম তো হাঁস মা দিয়ে
সবগুলো রান্না আমার ননদের জামাই করছে, ননদে কিন্তু কিছু করে নাই।
ভাই ডাকা ও। তাহলে কেটা জানবি?
আমার গরুর মাংস হাঁসের মাংস হাঁসের মাংস আমার কাছে লাগে।
হ্যাঁ, আমি প্রথমে ভাবছি মনে হয় আমার ননদ করছে, কিন্তু আমার ননদের জামাই করছে সব।
পছন্দ।
পানি দাও।
আমি হাঁসের মাংস খুব খাই।
এটি পানি দেবো, ওই গাবলা দে,
হাঁসের মাংস তোমার ভাই আমাদের বাড়িতে যাইলে খায়, ময়মনসিংহ যাইলে তিনটা চারটা করে হাঁস একসাথে নিয়ে
প্লেট তোদের দরকার আছিল আমার,
বল দা,
ওইটা নেবেন?
কষানো হয়।
ওটাই দরকার আছিল।
ওই গাবলা দে, ওইটা গাবলাটা, হ্যাঁ। এটি পানি
অনুষ্কার নামা, অনুষ্কার নামা দিলি।
তাহলে খাই কি প্লেট?
এটি নেবেন?
তাহলে একটু ভালো হইতো, বেশি পার হইতো,
হ্যাঁ, ওইটি দে দে,
একটা কাজ কর ভাই, কাবলা তোমার তো
কি ভাই দিব না?
আর ওইটি ভালো হবে নি।
কি হ্যাঁ, ইয়ার কি করতেছে তুমি?
না, এই প্লেটে আমি ভাত খাতে পারি না। তুই ওই আঁকি খাওয়া দিবি।
খালি
তুমি গাবলা
আমি খাবো না, আমি কেবল খাইছি, আমার আর সম্ভব না।
পড়ে যায়।
এটি পানি রাখ,
কে বলে খাইলো
আমার আমার যে পেট একবারে
পানি এইটি রাখছেন না,
হ্যাঁ, এটা রাখছি।
তেল খেয়ে খেয়ে চর্বি,
পানিটা এই যার মধ্যে রাখ।
এই যে এইগুলো সব আমার নন্দের জামাই রান্না করছে, ননদরা দেখাবো না।
ভিউ হবে খুব।
আমি প্রথমে মনে করছি তাসলি রান্না করছে মনে হয়, এখন শুনতেছি আমার নন্দের জামাই রান্না করছে। এই যে আপনাদের কারো যদি লাগে বাবুর্চি,
মুখ দেখা যায় না বাবা কোনো হ্যাঁ এবার দেখ
হুম,
এই ভাই রান্না করছে সবগুলো খাবার, আলু ভাজি, হাঁসের মাংস, ডিম, ডিম ভাজা,
গরুর মাংস,
খাসি দেখাইলে না?
ও যে গরু।
গরু
গরু গরু না, গরু না,
আরে গরু, আরে এই যে বাসাটা খাসি।
না না হাঁসের
এটি হইলো
না আসলে
মাংস।
হাঁস,
সত্যি কথা, রান্নার কালার কিন্তু অনেক সুন্দর আসছে, রং অনেক সুন্দর আসছে।
ওইটা হলো ব্রয়লারের ডিম।
রং সুন্দর আছে কিসের জন্য?
কিসের জন্য?
কয় কেজি দিয়েছে সুদ করেন এই তরকারি।
তুমি রান্না করো নাই, তুমি ওটাই বদনাম কইবা না, বুঝছো?
আমি না কইলাম
আর বদনাম মার খাবো ঘুরে হারাতে শর্ট।
হ্যাঁ।
তেলের কেজি 80 টাকা করে ডাক পারতেছে।
80 টাকা কেজি।
হুম।
আর বের হয়েছে বাসা থেকে, আমরা স্মৃতিসৌধে যাবো বেড়াইতে, সবাই রেডি হয়েছে সাজুগুজু কইরা, কিন্তু এত বৃষ্টি। তারপরে কি করব, জায়গা পাইতেছেন তা মানে দৌড়ে এসে দোকানের সামনে এসে দাঁড়াইছি। দাঁড়ানোর পর দেখি কি না বৃষ্টি কমতেছে না, আরো বেশি। এখন কি করা যায় ভাবতেছি। তারপর হচ্ছে আমার ননদের জামাই যায় ছাতা নিয়ে এক এক করে একজন একজন করে নিয়ে আসছে। হ্যাঁ, যে বাইরে আর কতক্ষণ দাঁড়ায় থাকবো, বৃষ্টি কখন না কখন থামে, বাসায় রুমের ভিতরে এসে বসো। তো ঠিক আছে, ভিডিওটা এখন এখানে শেষ করবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।